চরখানপুরের আজিজুল ভাই দারিদ্র্যের সাথে লড়াই করা কিন্তু ব্যক্তিত্বে অনড় একজন মানুষ। তার বাড়িতে গেলে আপ্যায়ন ও আতিথেয়তা করতে মরিয়া হয়ে যান। আজ তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ঘুরতে এসেছেন। আমরা চেষ্টা করেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আনাচে কানাচে ঘুরে দেখানোর জন্য। আজকের এই ভিডিওতে থাকছে আজিজুল ভাইকে নিয়ে বাকি স্যারের বাসায় যাওয়া ও স্যারের আপ্যায়ন, ক্যাম্পাসের ঐতিহাসিক জায়গাসমূহ ও হলগুলো ঘুরিয়ে দেখানো, পাশাপাশি আমাদের বিভাগে ঘুরে দেখানো ও বিভাগের সভাপতির সাথে আজিজুল ভাইয়ের একান্ত আলাপচারিতা।
তো আপনাকে তো দেখে যে ভাই লাগছে যেখানে পুতল গলা বানাইছে, ওই পুতল গলার মতন তো হয়ে গেছে একবারে।
চারু গলার পুতুলের কথা বলছি।
মাথাটা তো একবারে চাদ্দ করে যে একবারে ও বিকাল তো ওরকমই লাগছে।
এবং ছোট ভাইদের সাথে আজিজুল ভাইয়ের রম্য রসিকতা। পাশাপাশি থাকছে আজিজুল ভাইকে নিয়ে রাজশাহীর মোটামুটি একটি ভালো মানের রেস্টুরেন্টে মধ্যাহ্নভোজ। আজিজুল ভাইয়ের সকাল 11টায় আসার কথা থাকলেও তিনি সকাল 10টায় বড়কুঠি ঘাটে এসে অপেক্ষা করছেন। আমরা তড়িঘড়ি করে বের হলাম আজিজুল ভাইকে অভ্যর্থনা জানাতে।
তার আসার কথা সকাল 11টায়, তার মন কি পরিমাণে পাগল হয়ে আছে যে একদম সকাল 10টায় 10:30টায় এসে বসে রয়েছে। আপনি এত দ্রুত আসছেন কেমনি?
দুধ আছে নষ্ট হয়ে যাবে না। চার জন্য লিখছে এখন সঠিক আমি বুঝতে পারবো না, কিন্তু তবে আমি জানি যে হাতের সামনে পানো নিয়ে চলে আনো।
আমি থাকি ধরেন যে এই যে ম্যাচে, আমি তো
ও ম্যাচে দেখলে কি হলো, ম্যাচে দেখলে জাল দিয়ে খাই যাবে না, কি হলো?
মাঝে মাঝে খাওয়া যাবে না তো, আমি বাইরে যে খাবার কিনে খাই।
ধুর বাইরে কি লাগে, বাইরে কিনে খেলে আবার আমার জাল দিয়ে দেবে না।
নিজের খেয়াল নিজেকে করো।
আজিজুল ভাই আসার সময় আমাদের জন্য ও স্যারের জন্য মহিষের দুধ নিয়ে এসেছেন। আজিজুল ভাইকে সাথে নিয়ে রওনা দিলাম স্যারের বাড়ির উদ্দেশ্যে।
আসেন কেমন রাজশাহীতে আপনি?
আমি মাছ মারতে লাগলে পড়াই প্রতিদিন, মানে একদিন পর পর
মাছ ধরবেন কবে থেকে?
মাছ ধরতে লাগবো ভাই, আর কটা দিন বাদ দিকে মানে গাঙের পানি চলঙ্গা পানি যখন ঢুকবে তখন গা।
আপনার আজকে চাইনিজ খাবার খাওয়াবো। মাশরুম খেতে পারবেন?
হ্যাঁ,
মাশরুম, মাশরুম ব্যাঙের ছাতা
ব্যাং রে খাইতে পারবো না,
পারবেন না?
ব্যাং কাঁকড়া এগুলো আমার চলবে না।
ব্যাঙের ছাতা ওই যে ছোট ছোট হয় না মাশরুম, খুব সুস্বাদু।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
স্যারের বাড়িতে যাওয়ার পর আজিজুল ভাইকে ফলমূল ও চা দিয়ে আপ্যায়ন করলেন। আজিজুল ভাই ও বাকি স্যারের মধ্যে নিয়মিত কথা হয়। দুজনের মধ্যে দারুণ সখ্যতা তৈরি হয়েছে। প্রকৃতপক্ষে দুজনই ভালো মানুষ, তাই দুজনের মধ্যে সম্পর্ক গড়ে উঠতে সময় লাগেনি। এরপর আজিজুল ভাইকে নিয়ে স্যার চিলেকোঠা ঘুরিয়ে দেখালেন। স্যারের বাড়ি ঘুরে আমরা রওনা দিলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দিকে। বিশ্ববিদ্যালয়ের জুবেরি ভবনে আমাদের মোটরসাইকেলটি রাখা ছিল, তাই জুবেরি ভবন থেকে মোটরসাইকেল নিয়ে রওনা দিলাম প্যারিস রোডের দিকে।
কবর দেখা যায়, দেখছেন?
হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ,
ওই যে ভিতরে, ওইটা হচ্ছে আমাদের একজন শিক্ষক ছিল। হ্যাঁ, 1969 সালে মুক্তিযুদ্ধের আগেই উনি হচ্ছে শহীদ হন।
জি জি, হুম,
উনি তখন এখানে যে সেনাবাহিনী আছে না, আর্মিরা হচ্ছে ছাত্রদের উপরে আক্রমণ করতে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ,
উনি বলে যে যদি ছাত্রদেরকেই মারতে হয় তাহলে তোমরা আগে আমাকে মারো, হ্যাঁ, তারপরে তোমরা নাহলে আমার ছাত্রের গায়ে হাত দেবা না, যদি মারতে হয় তাহলে আমাকে মারো।
জি
তখন ওনাকে আগে মারে।
জি,
এটা হচ্ছে আমাদের কেন্দ্রীয় মসজিদ, বুঝছেন?
কেন্দ্র, জি,
বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো মসজিদ আছে, এটা হচ্ছে কেন্দ্রীয় মসজিদ, মানে প্রধান মসজিদ।
হ্যাঁ,
মসজিদটা বিশ্ববিদ্যালয় সমস্ত শিক্ষার্থীরা এখানে এসে নামাজ কালাম পড়ে।
নমস্কার।
অনেক জায়গা নিয়ে কিন্তু মসজিদটা। হ্যাঁ, এই মসজিদে যখন শুক্রবার নামাজ হয়, এই মসজিদের ভিতরে ভরে গেলে বারান্দা, তারপর আরো বারান্দা, সব জায়গায় এখানে ছাত্রছাত্রীরা নামাজ পড়ে।
হুম,
আর হলগুলোতেও জুম্মার নামাজ পড়ার জায়গা আছে, কিন্তু প্রধান মসজিদ তো এখানে মানুষ বেশি মানুষ আসে।
মুক্ত মঞ্চ। হ্যাঁ, এখানে হচ্ছে যারা শিক্ষার্থীরা আছে না, মানে ছাত্রছাত্রী, এখানে তারা বিভিন্ন ধরনের গান বাদ্য নাটক এসব করে আর কি এখানে।
জি জি
হ্যাঁ, এটা একটা মঞ্চ, স্টেজ আছে না, স্টেজ।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। হুম,
হ্যাঁ, আর এটা হচ্ছে শহীদ মিনার।
এটা হচ্ছে শহীদ মিনার।
হুম, এখানে হচ্ছে 21শে ফেব্রুয়ারির দিন ফুল দেই আমরা। এটা হচ্ছে আমাদের পরিবহন, এখানে হচ্ছে সমস্ত বাস, হ্যাঁ
জি,
সমস্ত বাস এখানে এসে থাকে। হ্যাঁ, যেমন হ্যাঁ ধরেন যে এমনিতে কি থাকে যে জেলাগুলোতে একটা বাস স্ট্যান্ড থাকে না, যদি ধরেন এটা আমাদের বিশ্ববিদ্যালয়ের বাস স্ট্যান্ড, এখানে অনেকগুলো বাস।
মানে বাইরের বাইরের সব বাস। জি এটা জি
হ্যাঁ, এই দেখেন একতলা বাস, দোতলা বাস, সব ধরনের বাস আছে, আছে না?
জি জি
এই বাসগুলো এখান থেকে যায়, এই ছাত্রছাত্রীদেরকে নিয়ে আসে বিভিন্ন জায়গা থেকে।
ছাত্রদেরকে আনতে যায়।
হ্যাঁ,
হুম
এটা হচ্ছে স্মৃতি সংগ্রহশালা। হ্যাঁ, 1971 সালে যারা মারা গেছিল বা মুক্তিযুদ্ধের বিভিন্ন জিনিসপত্র আছে না এখনো, তার মাথার খুলি, অস্ত্র, বিভিন্ন কিছু এই সংগ্রহশালার মধ্যে রয়েছে।
জি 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 হ্যাঁ, এর মধ্যে
হ্যাঁ, আর এই যে দেখছেন এটা কে ভাই? এটা হচ্ছে শেরে বাংলা,
একে ফজলুল হক।
শেরে বাংলা একে ফজলুল হকের একটা ছবি। এই হলটার নাম শেরে বাংলা একে ফজলুল হক হল।
হুম,
ওনার নাম শুনছেন? অনেক বড় নেতা ছিল। হ্যাঁ, ইনি হচ্ছে শের মানে কি বলতো ভাই? মানে শেরের উপরে সোয়া শের, শের মানে হচ্ছে বাঘ।
চেয়ারের উপর শোয়া আছে। হ্যাঁ,
হ্যাঁ, মানে বাংলার বাঘ বলতো নাকি, এত বড় নেতা ছিল।
এরপর আজিজুল ভাইকে নিয়ে রওনা দিলাম খামার বাড়ির দিকে। আপনারা জানলে অবাক হবেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মধ্যেও রয়েছে একটি খামার বাড়ি। বিশ্ববিদ্যালয়ের মধ্যে উৎপাদিত ফসল এনে এখানে রাখা হয়।
সব চাকা ছিল তো, এখন এসব চাকা নাই ভাই।
হ্যাঁ,
এখন হচ্ছে আপনার এই ট্রলির চাকা, ট্রলির চাকা দিয়ে আপনার এই গাড়ি বানাইছে।
হুম হুম, এখানে এখনো কাঠের চাকা আছে।
এখন কাঠের চাকা এখন এখানে আছে।
বলেন তো এটা কি গাছ আজিজুল ভাই?
এটা খড় গাছ ভাই।
খড় গাছ?
জি জি, খড় গাছ।
চিনতে পারছেন? এই গাছ কাটে কেটে বুঝছেন ছোট ছোট করে খণ্ড বানায়।
জি, মানে বড় বড় করে করে জাল দেয়।
হ্যাঁ, জাল দেয় পর সবটাতে না, ওই একদম মনে হয় যে মিঠাই না।
ওই আপনার সর্দাতে দেখিয়েছি আমি। জি, মিঠাই।
আর এটা কি আজিজুল ভাই চিনছেন আপনি?
এটা শাল পাট ভাই, এটা ধান ছালা নিয়ে লেগে।
শালকাঠ।
আর এটা পাওয়ার টিলারের হচ্ছে ফাল।
হ্যাঁ,
হাত আপনার এরকম বসে মানে হিড় বেঁধে গেছে আর কি, হিড় যেমনি ছুটাত গেছে আর গাড়ি কিন্তু স্টার্টে আছে, মানে ওই জিনিসটা মানে লক করে চলতো, সেই লকটা কিন্তু ছুটে গেছে আর অন্য ধরে নিয়েছে, ধরিলে একবার হাতে হাত কুচি করে বের করে দিয়েছে একবারে, মানে লাড়ি বুড়ি কিছু দেয়নি, একবার সঙ্গে সঙ্গে শেষ।
হুম। আহ, মারা গেছে একদম। হুম। আজিজুল ভাই চলেন। এই যে এটা হচ্ছে, এটা করে তো গাড়ি মালামালা না, বুঝছেন?
এটা হলো টলি,
হ্যাঁ, ট্রলি টাইপের। আর এগুলো কি কিসের ভুসি বলেন তো?
এটা হলো মসুর বসে ভাই,
হ্যাঁ, এখানে তো আমাদের এই বিশ্ববিদ্যালয়ই হয়েছে ভাই এগুলো।
জি দানা থেকে যেত, দানা থেকে যেত।
হ্যাঁ চলেন আমরা যাই একটু ওদিক সামনে। এই যে ট্রলি, হ্যাঁ
জি
এরপর আমরা রওনা দিলাম বধ্যভূমির দিকে। বধ্যভূমি যাওয়ার পথে আজিজুল ভাইকে ধানের মাঠ দেখাতে নিয়ে গেলাম।
হ্যাঁ, এই যে ধানের।
ওই ধান ধান ওই ওই যে ওই এই আইলটা থেকে আরেকটা আইল দেখা যায় না, কালো কালো লাগছে না, ওখান থেকে ধানটা ভালো।
হ্যাঁ হ্যাঁ,
ধানে মানে ধানের এক কাজ চাইলে কথা হচ্ছে মানে পোকা লেগে গেছে, ফড়ঙে শুষে লিছে ধান, এই যে ধানটাতে পোকা লেগে গেছে, এই বাইলটা মারিয়ে দিয়েছে দেখেন পোকাতে, বুঝতে পেরেছেন? এই দেখেন পোকা, কটটুকু পোকাটা দেখ।
এরপর আজিজুল ভাইকে নিয়ে গেলাম বধ্যভূমিতে।
গরম কেমন ভাই?
গরম তো হবে, পাকা রোদ না,
হুম, চলেন এই পাশ দিয়ে যাই।
কঠিন গরম হয়েছে রে, কাপড়ি যাবে,
হুম, চলেন একটু ঘুরে দেখি চারপাশ দিয়ে। এর তারপরে কালো তো, কালো হলে তাপ বেশি থাকে।
তাপ বেশি থাকে।
হ্যাঁ।
এই জিনিসটা আর কি যে আপনার মানুষের যেরকম মরে মৃত্যু হয়ে গেলে যে জিনিসটা আর কি, মানে ওই মানে একটা ক্ষত করে বানাই নিয়ে হয়েছে জিনিসটা, মানে মানুষের ভিতরে ছিদ্রের ভিতরে যেরকম একটা ঘা কি মানুষের একটা কষ্ট, ওইভাবে করে জিনিসটাকে তৈরি করা হয়েছে।
হুম হুম, কষ্ট
দেখে দেখে লেছে ভাঙিয়ে গেছে, কিন্তু ভাঙা না,
দেখলে বোঝা যাচ্ছে। হুম, দেখলে একটা মনে হচ্ছে যে না, একটা কষ্ট আছে ভিতরে।
কষ্ট আছে ভিতরে।
বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল আজিজুল ভাইকে ঘুরিয়ে দেখালাম।
হল, বুঝছেন?
জি
আমরা পিছন পাশ দিয়ে ঢুকছি, এটা হচ্ছে ঢুকার গেট, বুঝছেন আজিজুল ভাই?
হুম হুম
এরপর ভাইকে নিয়ে গেলাম আমি যে হলে থাকতাম সেই শহীদ হবিবুর রহমান হলে।
এখানে আসলে যে গেস্টরা এখানে বসে, অতিথিরা, চলেন বসেন।
আমরা দীর্ঘদিন এই হলের ডাইনিংয়ে খাওয়া দাওয়া করেছি, তাই মামারাও আমাদেরকে অনেকদিন পর দেখে একদম আবেগতাড়িত হয়ে জড়িয়ে ধরলেন।
ডিপার্টমেন্টেরই গণযোগাযোগ সাংবাদিকতায় আমি হচ্ছে 19-20 সেশন, ভাই হচ্ছে আমার 3-4-5 বছরের বড় হবে, এখন বের হয়ে গেছে।
ভাই ও কিন্তু অনেক বিখ্যাত, হ্যাঁ অনেক বিখ্যাত, ওর ভিডিও অনেক মানুষ দেখে, ওর ভিডিও অনেক মানুষ দেখে।
আমি ভাইয়ের মাথা ভিডিও টিডিও করি,
ও রাজশাহী অঞ্চলে খুবই বিখ্যাত একজন কন্টেন্ট ক্রিয়েটর। হ্যাঁ, ওর বাড়ি পাবনা, ওই জন্য পাবনায় মেহেদি ওর নাম।
হল থেকে বের হয়ে গেলাম চারুকলার দিকে।
এগুলো হচ্ছে এই যে এখানে যারা বললেন আর্টিস্ট, আর্টিস্টরা এগুলো বানাইছে।
জি
ব্রিজ সাঁকো, হ্যাঁ এখানে আমাদের একটা সাঁকো আছে, সাঁকো পার হয়ে উপর যায় ওই চায়ের দোকানে চা খায়।
ঠাকুর ঠাকুর ও পরে যে চা চা টা খাই আসছে।
হ্যাঁ গেট দিয়ে বানায়। হ্যাঁ সে না আপনার পরিচিত লাগতেছে না?
হুম জি
এইগুলো কিন্তু এই চারুকলায় বানায়। এই লোকটা কি মনে হয় ইয়াং না বয়স্ক?
বয়স্ক বয়স্ক আমার ক্যামেরা বেশি হবে, বেশি হবে,
হুম, আপনার চেয়ে বেশি না? হ্যাঁ, আজিজুল ভাই থেকে বয়সে বড় হবে, বেশি দিন আগে বানানোর মতো।
বড় হবে। বেশি দিন আগে না বানালে তো বয়স্ক বয়স করে তো বানাইছে।
হ্যাঁ, ধরেন যে নদী ভাঙনের সময় ধরেন যে চরে যদি কারো বাড়ি ঘর ভেঙে যায়, সে খুব কষ্টে থাকে।
একটা
এই যে দেখেন
হ্যাঁ
খুব চিন্তায় আছে। হ্যাঁ, স্বামী হারাই গেছে অথবা টাকা পয়সা হারাই গেছে। হুম, হ্যাঁ এটা কুকুর, ধরতে পারছেন?
হ্যাঁ করেছে।
এটা কুকুর, কুকুর না?
ওই স্টাইলে লাগতেছে।
হ্যাঁ, আপনার লালু তো এইভাবে বসে।
হ্যাঁ
ওই সেদিন সকালবেলা আপনি ছাগলটা আদর করতেছিলেন না, ও কিন্তু রাগ করছে, পরে আমি যে মাথা ধরে সব, তারপর ঠিক হলো।
হ্যাঁ
হ্যাঁ,
চারুকলায় ঘোরাঘুরি শেষে আমরা রওনা দিলাম আমাদের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের দিকে।
ফুল পোকা না?
হ্যাঁ, রেশম পোকা আর কি।
হ্যাঁ, ওই রেশম পোকা থেকে মানে আপনার চাদর মাদর শাড়ি মাড়ি তৈরি হয়।
হ্যাঁ, এই গাছটা হচ্ছে খায়, এটা তুত গাছ।
এটাতে পোকাতে খাইলে গাছ।
হ্যাঁ, চিনছেন?
ঠিক আছে, হ্যাঁ, তার লেগে তো মনে হয় এটা ফুল পোকার গাছ।
হ্যাঁ,
ফুল পোকাতে এই পাতা টাতা খাইয়ে বাসা বানাবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? অনেকদিন পর আপনার সাথে দেখা। ইচ্ছা ছিল অনেক দিনের, দেখা হয়ে গেল। সবাই ভালো আছে আপনার?
হচ্ছে ভাই আরিফ। হ্যাঁ, আমার এলাকায় বাড়ি, আমার খুব কাছের ছোট ভাই, খুব কাছের, অনেক ভালোবাসি ওকে আমি, ও আমাকে খুব শ্রদ্ধা করে আর কি। আর মেয়েদের সাথে তো পরিচিত হয়েছেন ভাই। চলেন আমরা আপনাকে এখন কোথায় নিয়ে যাবো জানেন? যেখানে আমরা পড়াশোনা করছি। হ্যাঁ, সে আমাদের এই বিশ্ববিদ্যালয়ের মধ্যে আবার একটা ডিপার্টমেন্ট, একটা স্কুল, যে স্কুল ওই স্কুলে নিয়ে যাবো, চলেন।
এখানে মেলা স্কুল আছে।
স্কুলে তো হবে না।
না, এটা হচ্ছে আমাদের স্কুল। এই ধরেন যে এই বিল্ডিংয়ে 20টা স্কুল আছে।
এটা হচ্ছে সাংবাদিকতা বিভাগ, গণযোগাযোগের।
এখানে এরা পড়ালেখা করেছে।
হ্যাঁ,
হ্যাঁ, সুমনও পড়ালেখা করেছে। হ্যাঁ, আমিও পড়ালেখা করেছি এখানে। এখন এখানে আবার এখানে চাকরি করি।
এখনো ওইখানে আছি।
আজিজুল ভাই, আজিজুল ভাই হলো, ও আচ্ছা আচ্ছা, আজিজুল ভাই তো সাথেই আছে দেখছি।
আসসালামু আলাইকুম।
আপনি তো হিট হয়ে গেছেন। হ্যাঁ, সবাই চেনে আপনাকে। হ্যাঁ, বসেন বসেন। গরমের মধ্যে এখন কি করে বসবো, আমি পালাবো পালাবো ভাবছি।
সবাই বসেন, সবাই বসেন।
আরে তুমিও আছো দেখছি।
জি স্যার।
আচ্ছা জি বসো, এই বসো, তোমরা বসো। থেকে আসলে তোমরা সব?
আমরা হচ্ছে স্যার আজিজুল ভাইকে, আজিজুল ভাই শুধু চর দেখায় আমাদেরকে, আমাদের অডিয়েন্সের অভিযোগ আজিজুল ভাইকে আমরা কিছু দেখাই না, তাই তাকে হচ্ছে আমরা বিশ্ববিদ্যালয়ে দেখানোর জন্য আজকে আনছি।
হ্যাঁ আচ্ছা, তো তারপরে এই মুহূর্তে চলছে আর কি ওই পর্ব।
হ্যাঁ স্যার আছে।
ও ওই
জি স্যার।
আমার পাশেই মানে ভাসানের বিয়ে হয়েছে, আমার বাড়ির পাশে।
পাশাপাশি তো। এখন তো বোধহয় অনেক কম সংখ্যক পরিবার থাকে এখানে, তাই না?
মোটামুটি আপনার 36, 35, 3600 হবে।
হ্যাঁ, আমাদের চাচাদের বিরাট জায়গা জমি ছিল ওখানে।
ওই যে আমাদের বাড়ির নিচে যে পলটটা আছে, ওই পলটটা মানে বিশাল বড় আছে পলট।
আমাদের দাদাদের বহু
এক কথা হলো যে আপনার ওখান থেকে হলো যে আপনার ওই যে মাতারের বাপ একদিন আসেন,
একটু গরমটা তাহলে কমুক।
গরম সেরকম যে পানি হবে, পানি হওয়ার পর পরে যেতে হবে, তাহলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরম। আমার মনে আছে ছোটবেলায় আমরা যখন চাচার বাসায় বেড়াতে যেতাম, হ্যাঁ, অনেক দূর পর্যন্ত নদী ছিল নৌকাতে করে, এবং নীল পানি, মাথার উপর দিয়ে হটটিটি পাখি, আমরা হটটিটি পাখি বলতাম, আসলে ওটা বোধ হয় সম্ভবত গাংচিল হবে ওটা একরকম।
হাঁটা লাগবে না, হাঁটা লাগবে না স্যার, এখন এখনো হোটেলটি আছে।
বিভাগের সভাপতি ডক্টর মোজাম্মেল হোসেন বকুল স্যার ও আজিজুল ভাই গল্প করলেন। আজিজুল ভাই বিভাগের ছোট ভাইদের সাথে রম্য রসিকতায় মেতে ওঠেন।
আছেন?
আলহামদুলিল্লাহ ভালো,
শরীর টরীর কেমন আছে? দেখে আপনার ভিডিওগুলো দেখলাম, ভালোই লাগলো।
আলহামদুলিল্লাহ।
মাছ টাছ মনে হয় ভালোই মারেন।
হ্যাঁ মাছ টাছ মারি ভাই। তো আপনাকে যে দেখে যে ভাই লাগছে যেখানে পুতল গলা বানাইছে, ওই পুতল গলার মতন তো হয়ে গেছে একবারে। হ্যাঁ, মাথাটা তো একবারে চাদ্দ করে যে একবারে ও বিকাল তো ওরকমই লাগছে।
কি আর বলবো, মানে আরে গরমের সময় এই জন্য কেটে কেটে ফেলাইছি।
না কথা বললে তারা রাগাইলেন নাকি?
আরে না, কি বলবো, রাগ করবো কেন?
না কি জানি, কি জানি ওর মাহফিল দেখে আলহামদুলিল্লাহ ভাই,
কেমন আছেন ভাই? আপনাকে ভিডিওতে দেখছি, সামনাসামনি দেখে ভালো লাগলো অনেক।
ভালো লাগছে তো ভালো। তো যাই না একদিন বেড়াতে।
ঠিক আছে, হ্যাঁ অবশ্যই যাবো।
হ্যাঁ, আজিজুল ভাইয়ের সাথে।
গল্প আড্ডার ঘোরাঘুরির পরে সবারই খিদে পেল, তাই আজিজুল ভাই, বাকি স্যার, ছোট ভাই মেহেদি, বন্ধু রিজভিকে নিয়ে রওনা দিলাম শহরের দিকে। আজিজুল ভাই তার বাড়িতে গেলে প্রাণপণ চেষ্টা করেন ভালো খাবার দিয়ে আপ্যায়ন করার, তাই আমরাও চেষ্টা করেছি রাজশাহীর মোটামুটি একটি ভালো মানের রেস্টুরেন্টে খাওয়ানোর। হিলিয়ামে খাবারের অর্ডার দিয়ে আজিজুল ভাইকে নিয়ে বিভিন্ন পোজের ছবি তুললাম। যদিও বেলা বাড়ার সাথে সাথে আজিজুল ভাইয়ের বেশ ক্ষুধা লেগেছিল, কিন্তু ছবি তোলার সময় আজিজুল ভাইকে বেশ হাসি খুশি দেখা গেল। আমাদের ছবি তোলা ও গল্প আড্ডা দিতে দিতে খাবার চলে আসলো। প্রথমে একটু ভয় ভয় করছিল এমন খাবার আজিজুল ভাই খেতে পারবেন কিনা এটা ভেবে। আর আমরা সবাই হাত দিয়ে খেলেও আজিজুল ভাই চামচ দিয়েই খেলেন। আজিজুল ভাই খুব তৃপ্তি নিয়েই খেলেন। আজিজুল ভাইয়ের চোখে মুখে পরিতৃপ্তি দেখে খুবই ভালো লাগলো।
খাওয়া দাওয়া শেষ করে আজিজুল ভাই বায়না ধরলেন বাড়িতে ফিরে যাওয়ার। ভাইকে আরও দু একদিন থেকে যেতে বললেও তিনি ছিলেন নাছোড় বান্দা।
চলে আসছেন নিচে কিন্তু।
হুম।
আজিজুল ভাই, লিফটে কি প্রথম উঠলেন?
জি।
মজা কেমন লাগতেছে ভাই? কেমন লাগতেছে লিফটে?
ভূমিকম্পের মতো উঠল।
ঠিক আছে, আসলে যাওয়ার সময় লিফট থাকলে আপনারা নিয়ে
কারণ শহর থেকে বরফ কিনে তাকে বাড়ি ফিরতে হবে। বরফ কল থেকে বরফ নিয়ে আজিজুল ভাইকে নিয়ে রওনা দিলাম ঘাটের দিকে। আজিজুল ভাই চলে যাওয়ার সময় সত্যি মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল। আজিজুল ভাই একে একে সবার কাছ থেকে বিদায় নিয়ে রওনা দিলেন বাড়ির দিকে। সুমন ভাইয়ের সুবাদে খুব অল্প কয়েকদিনের পরিচয় হলেও আজিজুল ভাই আমাদের সকলের মনে জায়গা করে নিয়েছেন। মনে হচ্ছিল আরও কিছু সময় আজিজুল ভাইয়ের সাথে থাকতে পারলে খুব ভালো লাগতো। ভালো থাকবেন আজিজুল ভাই, ভালো থাকবেন আপনারা সবাই। আর হাতে সময় থাকলে দেখে নিতে পারেন চরখানপুর থেকে মিডিল চরের সিরিজটিও। আজকের মতো এ পর্যন্তই।